ভাই প্যান্ট দেখেন তো। ভাই এটার দাম কত?
ভাই সবার জন্য বারোশো, আপনার জন্য লাস্ট এক হাজার রাখতে পারবো।
আরে দাম বেশি বলতেছি, আমার পরিচিত অনেক দোকান আছে, চলো কেন। এ ভাই প্যান্ট রাখি দেন।
আরে ভাই ভালো আছেন? কি অবস্থা?
জি ভাই ভালো আছি, পরিচিত মানুষ।
কি নেবেন ভাইয়া? ভাইয়ের জন্য নাকি?
ইয়া ভাইয়া প্যান্টের জন্য আসলাম, কোনটা নিবি দেখ।
ভাইয়া দেখেন না, সব রকমের প্যান্ট আছে।
ভাই ওই প্যান্টটা দেখেন তো। কি বন্ধু ফ্যান তো সেম আছে। আরে বেটা এটা আমার পরিচিত দোকান, দেখবি দাম কমে রাখবে, দামটা জিজ্ঞেস কর। জি ভাই এটার দাম কত?
আরে ভাই উনি তো আমার পরিচিত বড় ভাই, আপনার জন্য আমি কিনা দাম যেটা ওইটা রাখবো আর কি।
দেখছস বেটা কিনে দাম রাখতেছে, ওই দোকান থেকে নিয়ে ভালো হয়েছে, পরিচিত দোকানে আসি কি লাভ দেখছস। আচ্ছা ভাই কিনে দামটা কত?
আরে ভাই সবার জন্য তো মনে করেন তিন হাজার টাকা রাখি, এখন আপনার যেহেতু পরিচিত মানুষ আপনি দিলে দুই হাজার টাকা দিবেন আর কি।
ভাই প্যান্টটা রাখি দেন।